এই রুমটাতে আল্লামা সাঈদী রহমতুল্লাহ নিজেই থাকতেন। আল্লাহু আকবার। সাঈদী রহমতুল্লাহ এখানে বসতেন। আমি সেই জায়গাটাতেই আজকে বসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। এসেছি স্বপ্নের একটি জায়গায়। বাংলাদেশের একজন শ্রেষ্ঠ ওলি এই ভিটায় জন্ম নিয়েছেন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আমাদের কলিজার, আমাদের ভালোবাসার। বাংলাদেশের একটি শ্রেষ্ঠ জায়গা, আমি এই জায়গাটাকে ধরি, এর চেয়ে শ্রেষ্ঠ জায়গা খুব কমই আছে। এই জায়গায় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলির জন্ম হয়েছে এই জায়গায়। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলীর জন্ম যে জায়গায় হয়েছিল সেই জায়গাটা সাঈদনগর পিরোজপুরে আমরা এসেছি আজকে। তো এই জায়গাটা দেখেন, সাঈদী রহমতুল্লাহ বাড়ির উপরটা দেখেন, একটু একটু আপনাদেরকে দেখাই। একজন এমপির বাড়ি, 10 বছর এমপি ছিলেন। আর কিন্তু ভিতরে গিয়ে দেখেন, আমি ভাবছিলাম যে মনে হয় খোলা পাবো না, তো পেয়ে গেলাম অলরেডি। এই যে দেখেন সাঈদী রহমতুল্লাহ আলীর বাড়ির গেট, এখান দিয়ে আল্লামা সাঈদী রহমতুল্লাহ ঢুকতেন। আর দেখেন এই যে সাঈদী রহমতুল্লাহ বাড়ির বাইরের অবস্থা, এখানে এখন ওইরকম কেউ থাকে না। আর একটু ভেতরে যাই, যেহেতু আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলী এখানে বেড়ে উঠেছেন, অনেক পড়াশোনা করেছেন এখান থেকে, নিজের বাড়ি থেকে। এই যে এখানে আসো আসো, এই যে এইটা একটা ঘর ছিল। তারপরে এটা এই যেটা ছিল ওয়াশরুম আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলী। তারপরে হচ্ছে আমরা একটু ভেতরে যাই, ওই রুমটা যাই। সাঈদী রহমতুল্লাহ আলী মনে হয় যে রুমে বসতেন শুনতে
এই যে মায় থাকছে,
এই রুমে সাঈদী রহমতুল্লাহ আম্মাজান থাকতেন। আল্লাহু আকবার। যেই পেটে আল্লামা সাঈদী রহমতুল্লাহ জন্ম নিয়েছেন এই ঘর। আল্লাহু আকবার।
এই রুমে থাকতে সাইডে নিয়ে যায়, এই রুমে থাকতে সাইডে নিয়ে যায়।
আর এই রুমটাতে আল্লামা সাঈদী রহমতুল্লাহ নিজেই থাকতেন। আল্লাহু আকবার। সেই জায়গায় চলে এসেছি। আমার মানে নিজের কাছে ভাবতেই অবাক লাগছে যে জায়গায় আসতে পেরেছি।
ওই পাশে বৈঠক খানা, ওই যে বৈঠক।
এবং এই যে জায়গাটা, এটা আমি অনেক আগে দেখেছি, কত সুন্দর জায়গা। সাঈদী রহমতুল্লাহ শুনেছি এই জায়গায় বসতেন, তাই না?
হ্যাঁ,
এই জায়গায় বসতেন, আর মানুষ হয়তো জানলা এখানে বাইরের ভিতরে না আসলেও এখন বাইরে থেকে কথাবার্তা বলতে পারতেন। আর এখানে বসার কত সুন্দর জায়গা, কত আগের। দেখেন একটা জীর্ণ শীর্ণ বাড়ি হলেও পরিবেশ কিন্তু দারুণ, মানে উনি খুব সুন্দর করেছিলেন। এই যে এখানে ছিল ওয়াশরুম, এই যে দেখেন কত সুন্দর, উপরে টিন আর নিচে হচ্ছে দেয়াল। আল্লাহ আকবার। একটু যদি একটু বসি, যদিও একটু ময়লা আছে, কিন্তু আমি এই জায়গাটাকে বরকতপূর্ণ মনে করছি যে না, যদিও ময়লা থাক সমস্যা নেই, সমস্যা নেই। আল্লামা সাঈদী রহমতুল্লাহ এখানে বসতেন। আমি সেই জায়গাটাতেই আজকে বসেছি। আমার অনুভূতি অন্যরকম, এটা আমার আবেগে আপ্লুত হয়ে আছে। আমি মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো। যিনি এখানে বসতেন, পড়ালেখা করতেন, মানুষকে দিনের দাওয়াত দিতেন, সারা বিশ্বে এমন একজন মুফাসসির বিরল, আর খুঁজে পাওয়া যাবে না। সেই মানুষের বাড়িতে আমি বসে আছি, উনি যেখানে বসতেন। কি জীর্ণ শীর্ণ বাড়ি দেখেন, এখন কেউ থাকে না এখানে, না?
না।
দেখ আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের,
বাংলা ঘরে পানি করে না, তা বৃষ্টি করে জমে পড়ে, তাই নামায় পড়ার আগে ঘরে তারপরে।
হ্যাঁ দেখেন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির বাড়ির বাইরে পানি পড়ার আগে ঘরে পড়ে, এরকম একটা বাড়ি। এমপির একজন 10 বছরের ঊর্ধ্বের এমপির একজন বাড়ি, একজন এমপির বাড়ি হচ্ছে এরকম যে বৃষ্টি থেকে পানি পড়ে, পুরো ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা মনে হয়ে যাচ্ছে। এরকম একজন আলেম আমরা পেয়েছিলাম। আল্লাহ যেন বাংলার ঘরে ঘরে এরকম আল্লামা সাঈদীর মতো আলেম তৈরি করে দেন, আমিন।